কল্পনা করুন এক নির্ঝঞ্ঝাট দুপুর, ঢাকার একটি স্কুলে চলছে নিয়মিত ক্লাস। ছোট্ট ছোট্ট শিশুরা তাদের বইয়ের পাতায় ডুবে রয়েছে, কেউ পড়া বলছে, কেউ লিখছে। চারপাশে শান্ত এক শিক্ষার পরিবেশ। কিন্তু কে জানতো কয়েক মুহূর্ত পরেই সেই পাঠশালায় পরিণত হবে মৃত্যুকূপে। হঠাৎ আকাশ কেঁপে উঠল, এক প্রচন্ড বিকট শব্দ। মুহূর্তে স্কুল ভবনের উপর আছড়ে পড়ল আগুনে জ্বলে ওঠা একটি যুদ্ধ বিমান। তারপর চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, আগুন, ধোঁয়া আর কান্নার শব্দ। হ্যাঁ, আমি বলছি সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের ঢাকায় মর্মান্তিক বিমান দুর্ঘটনার কথা। একুশে জুলাই দুপুরবেলা উত্তর এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আচমকাই ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven B G I training jet. যে ভবনে বিমানটি আছড়ে পড়ে সেখানে ছিল ষোলোটি শ্রেণীকক্ষ, যেখানে চলছিল প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস। ওই সময় কাঁধে ব্যাগ ঝুলিয়ে যারা বড় হওয়ার স্বপ্ন দেখছিল, সেদিন তাদের অনেকেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। কেউ ধ্বংসস্তূপের নিচে চিরতরে হারিয়ে গেল। ঘটনাটি ঘটে দুপুর একটা আঠারো মিনিটে। কুর্মিটোলার বিমান ঘাঁটি থেকে উড়ানের মাত্র বারো মিনিট পরেই বিমানটি নিয়ন্ত্রণ হারায় এবং স্কুলের উপর ভেঙে পড়ে। মাত্র চার মিনিটের মধ্যেই দমকল বাহিনী এসে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা করেন। অভিভাবকেরা তখন সন্তানদের আনতে এসেছিলেন, কিন্তু স্কুলের গেটে এসে দেখেন ভবনটি আর নেই, শুধু ধোঁয়ার কুণ্ডলী আর কান্নার শব্দ। সেই মুহূর্তে বিভীষিকা ভাষায় প্রকাশ করা কঠিন। একটির পর একটি অ্যাম্বুলেন্স এসে আহতদের নিয়ে যায় হাসপাতালে। রাতে চলে উদ্ধার কাজ। অনেকে দেহ এমন ভাবে পুড়ে গিয়েছে যে শনাক্ত করা যাচ্ছে না। ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় নিশ্চিত করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। পরদিন বাইশে জুলাই মঙ্গলবার সকাল আটটায় এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়, দুর্ঘটনায় এখনো পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা একশো সত্তর জন, হাসপাতালে ভর্তি আটাত্তর জন। মৃত্যু হয়েছে জেটটির একমাত্র pilot flight lieutenant Tauqir Islam সাগরের। বন্ধুরা, বিমান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে।
দুর্ঘটনাগ্রস্ত বিমানটি ছিল চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন কর্তৃক নির্মিত এফ সেভেন বিজিআই, যা মূলত প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হয়। এই মডেলটি বাংলাদেশের জন্য বিশেষভাবে কাস্টমাইজ করা হয়েছিল এবং এটির উৎপাদন শুরু হয়েছিল দু হাজার এগারো সালে। এটি মাল্টিরোল ফাইটার জেট, যার ডিজাইন চীনের জে সেভেন ফাইটার জেটের উপর ভিত্তি করে। এর সর্বোচ্চ রেঞ্জ ছশো পঞ্চাশ কিলোমিটার এবং ফেরি রেঞ্জ প্রায় বাইশশো তিরিশ কিলোমিটার। ওজন মাত্র সেভেন পয়েন্ট ফাইভ টন এবং এটি প্রায় সতেরো হাজার আটশো মিটার উচ্চতা পর্যন্ত উঠতে পারে। এটি বিভিন্ন ধরনের অস্ত্র বহনও করতে পারে, যার মধ্যে রয়েছে P L five, P L nine infrared guided missile, তিরিশ মিলিমিটার কামান, ফ্রিবল বোমা, লেজার গাইডেড বোমা। তবে অত্যাধিক ফাইটার জেটের তুলনায় এর অস্ত্র বহন ক্ষমতা সীমিত, সর্বোচ্চ তিন হাজার পাউন্ড। এফ সেভেন সিরিজের অতীত দুর্ঘটনা এটি প্রথমবার নয়। দু হাজার আঠারো সালের নভেম্বর মাসে টাঙ্গাইলে একটি এফ সেভেন প্রশিক্ষণ বিমান ভেঙে পড়ে পাইলটের মৃত্যু হয়। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে একটি এফ সেভেন এমবি বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়। দু হাজার তেরো সালে এই সিরিজের উৎপাদন বন্ধ হয়ে গিয়েছিল। তারপরও এগুলোর ব্যবহার চলছে, যার ফলে বহু বিশেষজ্ঞই প্রশ্ন তুলছেন এর নিরাপত্তা ও স্থায়িত্ব নিয়ে। কি ছিল দুর্ঘটনার কারণ? এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যান্ত্রিক ত্রুটি ঘটেছিল। পাইলট হয়তো খোলা জায়গায় ল্যান্ড করাতে চেয়েছিলেন, কিন্তু সময় ছিল খুবই অল্প, তিনি তা পারলেন না। পুরনো এয়ারফ্রেম, আধুনিক ফ্লাইট কন্ট্রোল সিস্টেমের অভাব এবং একটি ইঞ্জিনের উপর নির্ভরতা, এসব কারণেই সম্ভবত এত বড় দুর্ঘটনা ঘটল। তাছাড়া F seven B G I electronic warfare বা সিগন্যাল ইন্টেলিজেন্সও বেশ পিছিয়ে। বন্ধুরা, বাংলাদেশ সরকার ইতিমধ্যেই বিমান দুর্ঘটনার তদন্তে কমিটি গঠন করেছে। আশা করা যায় খুব শীঘ্রই প্রকৃত কারণ জানা যাবে এবং ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনা যেন আর না ঘটে সেজন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি শিশু, প্রতিটি প্রাণ আমাদের সকলের কাছে অমূল্য। যেন আর কোনো স্কুলে, আর কোনো শ্রেণীকক্ষে এভাবে আকাশ থেকে আগুন না নামে। বন্ধুরা, আপনি কি মনে করেন বাংলাদেশের মতো দেশের জন্য এখন নতুন ও উন্নততর ফাইটার জেট কেনা উচিত? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করে সবাইকে সচেতন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।